বাইরে বেরোনোর নাম হলেই সত্যি সত্যি কপালে ভাঁজ পড়ে, কারণ আমরা সবসময় নিজেদের যত্ন নিজেরা করি না। নিজেদের যত্ন মানে এক্ষেত্রে আমি রূপচর্চার কথা বলছি। রূপচর্চার কথা সবসময় করা হয় না। সত্যি সত্যি কাজের ফাঁকে যদি একটু রূপচর্চা করা যায় তাহলে মুখের এই দশা হয় না। এমনিতেই এত রোদ গরম পড়েছে, এই অতিরিক্ত রোদ গরমে রোদের যে ছাপ সেটা কিন্তু মুখে দেখাই যাচ্ছে। এখন আমি মুখে কোনো রকম মানে কিছুই ইউজ করিনি, না করেছি কোনো ফেস ওয়াশ, না করেছি কোনো সাবান, না লাগিয়েছি কোনো প্যাক। তো মুখের তেলা ভাবটা রয়ে গেছে, আপনারা নিশ্চয়ই দেখতেই পেয়েছেন। যদি কোথাও বাইরে বেরোনোর নাম হয় তখন মনে হয় যে সত্যি কিভাবে যাব, তার জন্য আগে মনে হয় যদি একবার পার্লার যাওয়া যেত দু চার দিন আগে বড্ড ভালো হতো। তবে একটা কথা আপনাদের বলে দিই বন্ধুরা, যদি হঠাৎ করে কোথাও বেরোনোর নাম হয়, না ফেসিয়াল না ব্লিচ কোনো কিছুই কিন্তু করবার দরকার নেই। শুধু একটা প্যাক রেডি রাখুন, আর এই প্যাকটা মুখে ভালোভাবে মালিশ করে নেওয়ার পর আপনি আরও একটা ফেস প্যাক লাগিয়ে নিন। তো বন্ধুরা, এই প্যাকটাতেই কিন্তু দারুণ কাজে দেবে, একদম ঝকঝকে কাচের মতো মুখ দেখাবে। তার জন্য আপনাদের নিতে হবে কয়েকটা ছোট ছোট লাল টুকটুকে টমেটো। বন্ধুরা, টমেটো মুখের যে তেলা ভাব এবং রোদের যে একটা ছাপ, সেটা কালো ছাপটা তুলে দিতে সাহায্য করে। তো বন্ধুরা, তার জন্য আপনাকে নিতে হবে কয়েকটা লাল টুকটুকে টমেটো, নিতে হবে আপনাদের এক চামচ কিংবা হাফ চামচের মতো চিনি, তারপর হলুদের গুঁড়ো কিংবা কাঁচা হলুদ যেটা আপনার কাছে আছে, তারপর ঘরে পাতানো টক দই। ব্যাস, এরপর এই সমস্ত উপকরণগুলো আপনার মুখের জন্য ভীষণভাবে উপকারী। অনেকেই মানে কমেন্ট করেছেন যে টমেটো মুখে মাখলে মুখে একটা চুলকানির সৃষ্টি হয় আর র্যাশ বেরিয়ে যায় এবং ত্বক খুব খসখসে হয়ে যায়। যাদের এই সমস্যাটা আছে তারা টমেটো মাখতে ভয় করবেন না, কারণ এখানে আছে টক দই। এরপর এখানে আমি নিয়ে নিচ্ছি এক চিমটির মতো কফির গুঁড়ো। বন্ধুরা, এই কফির গুঁড়ো এই কালচে ভাবকে, মুখের কালচে ভাবকে দূর করতে সাহায্য করে। ব্যাস, এই প্যাকটা রেডি হয়ে গেল। এটা করতে এমন কিছু লাগবে না, শুধু এই উপকরণগুলো চাই মাত্র। এরপর দেখুন, এই গরমের জন্য এই প্যাকটা দারুণভাবে উপকারী। এরপর আমি ব্লেন্ডারের কাপে নিয়ে নিচ্ছি, একবারে মিহি করে এটাকে ব্লেন্ড করে নেব, যাতে করে মুখে মাখতে কিংবা মালিশ করতে সুবিধা হয়। পার্লার যাবার দরকার নেই, মুখে আপনিই চকচকে ভাব চলে আসবে। তো টমেটোটা আরও একটু পেস্ট হতো মনে হচ্ছে, তবে যাই হোক এটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। এরপর এটা আমি একটা ছোট বাটিতে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এর সাথে আপনি অ্যালোভেরা জেল মেশাতে পারেন। মুখে লাগানোর কিছুক্ষণ আগে এটা আপনি ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে গরমে খুব আরাম হবে, ঠান্ডা ঠান্ডা ভাবটা মনে হবে। তো বন্ধুরা, এখন এই প্যাকটা রেডি হয়ে গেছে। আপনি হয়তো বিকেলে কোথাও যাবেন, তো দুপুরে এই প্যাকটা আপনি লাগিয়ে নিতে পারেন। ঠিক এইরকমভাবে ক্লিনজার দিয়ে কিংবা কাঁচা দুধ দিয়ে ভালোভাবে তুলো দিয়ে মুখটাকে পরিষ্কার করে নেন। আর পরিষ্কার করে নেবার পর এই প্যাকটা স্নান করবার আগে ওই মিনিট দুই তিনেক ভালোভাবে মালিশ করুন।
পার্লারে তো আমরা প্রায় যাই, আর প্রায় গিয়ে ভালো দামি দামি ফেসিয়াল করে আসি, কিন্তু পরের মাসে দেখবেন মুখটা আবার যেকে সেই হয়ে যায়। আবার অনেকে পার্লারের ফেসিয়াল স্যুটই করে না, মুখে বিভিন্ন রকমের বিজি বিজি র্যাশ বেরিয়ে যায়, অনেক সময় মুখে জ্বালা ভাব হয়, আর অনেক অনেক পয়সাও চলে যায়। তার জন্য বন্ধুরা সামান্য এই ঘরোয়া উপকরণেই কিন্তু আপনার ফেসিয়ালের কাজ করবে, আর এত সুন্দর মুখের মানে জেল্লা আসবে আপনি ধারণা করতে পারবেন না। তবে এটা স্নান করার আগে খুব ভালোভাবে ম্যাসাজ করে নেন। যদি আপনি ম্যাসাজ করতে না চান তাহলে আপনি এটা লাগিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো রেখে দেন। এতে আপনার কোনো জ্বালা ভাব আসবে না, র্যাশ বেরোবে না, আর তাছাড়া ত্বক যে একদম খসখসে হয়ে যায় সেটাও হবে না, কারণ এর সাথে টক দই আছে, ত্বককে কোনো মতেই খসখসে করতে দেবে না। এরপর আমি যেটা ব্যবহার করব, ভালোভাবে মালিশ করার পর নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে ফেলবো। এরপর এখানে আমি ব্যবহার করব মুলতানি মাটি, আর তার সাথে নিয়ে নেব গোলাপ জল। খুব ভালো ফেস প্যাক এটা, সকলের মাখা চলবে। মুখের এক্সট্রা যে ওয়েল বের হয় এবং ওয়েলের জন্য আমাদের মুখে ব্রণ বের হয়, তা কিন্তু এই প্যাকে ঠিক হয়ে যাবে। বন্ধুরা, এই মুলতানি মাটি মাখলে কোনো রকম ঘামাচি হয় না, ছোট ছোট ব্রণ দেখা দেয় না। এটা খুব ভালো একটা প্যাক, তার জন্য আপনার কিন্তু মুলতানি মাটি ব্যবহার করতে পারেন। আরও একটা কথা বলে রাখি, যাদের মুলতানি মাটি মাখলে ত্বক ভীষণ খসখস করে অথচ মাখতেও ইচ্ছে করে, তারা কিন্তু মুলতানি মাটির সাথে অবশ্যই একটুখানি দই ব্যবহার করবেন, তাহলে এইটা হবে না। এরপর আমি মুখটা ধুয়ে নিয়েছি নর্মাল জল দিয়ে, আর এরপর আমি ফেস প্যাকটা লাগাবো, মানে মুলতানি মাটিটা লাগাবো। ব্রাশে করে লাগিয়ে নিতে পারেন কিংবা হাতে করে লাগিয়ে নিতে পারেন। লাগিয়ে তারপর কিছুক্ষণ অপেক্ষা করুন আর মুখটা ধুয়ে ফেলুন। কিছুক্ষণ পর দেখবেন মুখটা কাঁচের মতো চকচক করছে, ঝকঝকে হয়ে যাবে আপনার মুখ। লাগবে না কোনো ফেসিয়াল, লাগবে না কোনো ব্লিচ এবং লাগবে না কোনো দামি কোনো প্রোডাক্ট। সত্যি সত্যি এই ঘরোয়া উপকরণে যে এত ভালো রেজাল্ট পাওয়া যায়, এটা আমি বারংবার ট্রাই করে দেখেছি। তাই হঠাৎ করে যদি বাইরে যাওয়া ঠিক হয় আর বাইরে বেরোনো আগে আপনি কিন্তু নিশ্চিন্তে এটা আপনি আপনার স্কিনে অ্যাপ্লাই করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। মুখের জেল্লা হারাবেন না, অবশ্যই মুখের জেল্লা এভাবে ফিরে আনুন। ধন্যবাদ।